মানুষ যখন ঘুরতে বেরোয়, দর্শকরা, তারা তো থিমের ঠাকুর দেখছে, সাবেকি বাংলা বাগবাজারের মতো ঠাকুরও দেখছে। এইগুলো দেখে দেখে যখন একটা থিমের ঠাকুর দেখা যাচ্ছে, মা নেই, মায়ের শুধু মুখটা আছে, তার ওটা ভালো লাগছে। এটা শিল্প। এখন শিল্পটা থিমের মধ্যে এসে গেছে, এই শিল্পটা তার ভালো লাগছে। সেই জন্যেই হয়তো এখন এই যে পুরস্কারের ব্যাপারগুলো, যে শারদ সম্মানগুলো দেওয়া হয়, বেশিরভাগ থিমের ঠাকুরই শারদ সম্মান দেয়। কেন কোম্পানিগুলো দেখছে যে তাদের জিনিসগুলো এখানে ইউজ হচ্ছে কি। যে কোনো একটা রং কোম্পানি একটা শারদ সম্মান দেয়, সাজানো ঠাকুরে তারা কম দেয়। এগুলো একটা এগুলো একটা ব্যাপার থাকে, সেগুলো আর ভেঙে বলছি না। তবে নতুন সৃষ্টি মানুষ দেখে আনন্দ পায়, ভালো লাগে।